নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। ফুটন্ত গরম তেলে ছেড়ে দিন আর দেখুন কতটা ইউনিক একটা রেসিপি তৈরি হয়। মুচমুচে কুড়মুড়ে একদম তাজা নতুন ও সহজ পদ্ধতিতে মুড়ির মোয়া। মাত্র পাঁচ মিনিটে ঘরে মুড়ির মোয়া তৈরি করে দেখাবো আজকে, যেটা একদিন বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি সামান্য ঘি কড়াই দিয়ে দিয়েছি। ঘিটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা কাজু বাদাম আর কিশমিশ। এগুলোকে সামান্য ভেজে নেব, দেখবেন খুব বেশি যেন লাল না হয়। কাজু বাদাম আর কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতেই বেশ অনেকটা পরিমাণ সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা স্ট্রেনার আমি দিয়ে দিলাম, তার মধ্যে আমি সামান্য পরিমাণ চাল দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ভেজে নেব। দেখুন চালটা দেওয়ার পর কি সুন্দর ফুলে উঠেছে মুড়ির মতো। আর আপনাদের বেশি কিছু করতে হবে না, স্ট্রেনারটাকে সামান্য একটু এরকম নাড়ালেই দেখবেন চালগুলো সুন্দর মুড়ি হয়ে গেছে। আর আমার স্ট্রেনারটা যেহেতু ছোট সেই জন্য আমি অল্প অল্প করে চাল দিচ্ছি। আপনাদের যদি স্ট্রেনার বড় হয় তাহলে অনেকটা চাল একেবারে করতে পারবেন। দেখুন এগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নিলাম। আমি পরের বারে আবার কিছুটা চাল ভেজে নিচ্ছি। এখানে কোনো কিছুরই কোনো মাপ নেই, আপনাদের ইচ্ছা অনুযায়ী জিনিস দিতে পারেন। দেখুন পরের বারেরগুলো আমি মুড়ির মতো ভেজে নিলাম। এরপর তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর বন্ধুরা আমি ওই স্ট্রেনারের মধ্যেই কিছুটা পরিমাণ চিড়ে দিয়ে দিচ্ছি। চিড়েগুলোকেও ওই একইভাবে ভেজে নেব। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন চিড়েগুলোকেও আমি ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম। কাঁচা বাদামগুলোকেও ভেজে নেব, তবে খেয়াল রাখবেন বেশি লাল করে ভাজতে যাবেন না, এর ফলে বাদামগুলো পুড়ে যেতে পারে, যার ফলে স্বাদটা খুবই খারাপ হয়ে যাবে। দেখুন বাদামটাকেও আমি একইভাবে নাড়াচাড়া করে করে তুলে নিলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মুড়ি আর চিড়েগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এটাকে আপনারাও খুব ভালো করে মিশিয়ে নেবেন। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন এগুলো মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম আর আগে থেকে ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশ।
দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ রোস্টেড সাদা তিল। এবার এইগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
ফুটন্ত গরম তেলে চাল দিয়ে দেখুন, আর দেখুন কতটা ইউনিক একটা রেসিপি তৈরি হচ্ছে। এটা কিন্তু অত্যন্ত মুচমুচে কুরকুরে। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি একদিকে সরিয়ে রেখে দেব। অন্যদিকে আমি আর একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। এই চিনির একটা ক্যারামেল আমি তৈরি করে নেব। তার জন্য চিনিগুলোকে হাত দিয়ে ছড়িয়ে দিলাম এবং লো ফ্লেমে আমি এটা তৈরি করব।
বন্ধুরা, আমি আগেও বলেছি, আবারও বলছি, আমার বাড়িটা যেহেতু মেন রাস্তার ধারে, সেই জন্য সবসময় গাড়ি ঘোড়ার আওয়াজ হতেই থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। দেখুন কিছুক্ষণ পর চিনিটা আস্তে আস্তে গলতে লেগেছে। দেখুন আস্তে আস্তে চিনিটার কালার চেঞ্জ হতে লেগেছে, হালকা লাল হচ্ছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না।
আর বন্ধুরা, এটা একবার তৈরি করে সারা বছর আপনারা সংরক্ষণ করে খেতে পারেন। দেখুন চিনিগুলো অনেকটাই গলে গেছে।
চিনিটা আমার অনেকটা গলে গেছে, এটা ক্যারামেল তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি লাল আমি করব না, তাহলে কিন্তু তেতো লাগবে।
এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপরে আমি হাফ চামচ মতো গ্রেট করা আদা এর মধ্যে দিয়ে দিলাম। আদা দিলে এর ফ্লেভারটা খেতে খুব ভালো লাগে।
এবারে আদা দেওয়া ক্যারামেলটা আমি নামিয়ে নিয়েছি। এর ওপরে আমি আগে থেকে যে চিড়ে আর মুড়িটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর বন্ধুরা, এখানে কিন্তু চিনির পরিমাপটা একদম ঠিকঠাক হতে হবে, নাহলে কিন্তু ক্যারামেলটা ভালো হবে না, যার ফলে মুড়ির মোয়াটাও তৈরি হবে না। এর পরিমাপটা কি করে করবেন আমি বলে দিচ্ছি। চাল চিড়ে সব ভেজে নেওয়ার পর, সব কিছু উপকরণ মিশিয়ে নেওয়ার পর এগুলোকে আপনারা মেপে দেখবেন, যা মাপ হবে তার অর্ধেকটা পরিমাণ চিনি দেবেন। যেমন আমার সব কিছু মেপে নিয়ে তিন কাপ মতো হয়েছিল, তার অর্ধেক মানে দেড় কাপ পরিমাণ চিনি আমি এখানে দিয়েছিলাম। এবার এই মিশ্রণটাকে খুব তাড়াতাড়ি ঢেলে নিতে হবে। তার জন্য আমি একটা মোল্ডের মধ্যে ফয়েল পেপার জড়িয়ে রেখেছিলাম, তার মধ্যে এটা ঢেলে নিচ্ছি। আপনাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে তাহলে ঘি ব্রাশ করে নিলেও হবে। আর এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে জমে যাবে। দেখুন, আমি এগুলোকে ঢেলে নিয়েছি। এরপরে এগুলোকে আমি ওপর দিক দিয়ে একটু প্লেন করে দেবো। তার জন্য একটা ম্যাশার নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি প্লেন এরকম কিছু থাকে সেটা দিয়েও করতে পারেন। আমি এবার ম্যাশারটা দিয়ে হালকা করে চেপে চেপে ওপর দিকটা প্লেন করে দিচ্ছি। বন্ধুরা, এটা আপনারা হালকা খিদের জন্য তৈরি করে নিতে পারেন। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পর আমি এটা খুলে নিয়েছি। এটা সুন্দরভাবে খুলে গেছে, যেহেতু ফয়েল পেপার লাগানো ছিল, ফয়েল পেপারটাকেও আমি খুলে নিয়েছি। এরপর এগুলোকে আমি নিজের পছন্দ মতো সাইজ করে কেটে নেব। দেখছেন তো, ঘরে কি সুন্দর মুড়ি তৈরি করে মুড়ির মোয়া তৈরি হয়ে গেল। ওপর থেকে দেখেই যেন লোভ লাগছে। এরপর টুকরো টুকরো করে কেটে আমি পরিবেশন করে দেবো। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।